উঠেছেন সেই সোনার হরিণ নামক গোলটি অর্জন। গোল! এর সাথে কিন্তু 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে গেল। ব্যাকপাস, অত্যন্ত খুদে খেলোয়াড় কিন্তু ব্যাকপাস দিয়েছেন, আর তো রাখতে পারলেন না। আবারও খুদে খেলোয়াড়, তার সুযোগ খেলোয়াড় খেলে চলছে, দেখা যাক কি হয়, বিপদ, দেখা যাক কি হয়।
মাধবপুর গ্রামের পক্ষ থেকে যে আজকে নাইট টুর্নামেন্টের খেলা আয়োজন করা হয়েছে, আমি ঢাকা থেকে এসেছি, আমি অত্যন্ত খুশি, আমার কাছে খুবই ভালো লাগছে। যুব সমাজ এবং এই টুর্নামেন্ট খেলা যদি প্রতিটাই জায়গায় জায়গায় ধাপে ধাপে হয়, আমি মনে করব আজকে যারা খেলাটা দিছে তারা সবারই একটু মন জয় করেছেন। আশা করব যে এই খেলাটা যেন প্রতি বছরই এই হয় সব জায়গায়। আর আজকের যে খেলাটা আয়োজন করছে যারা, তাদেরকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি। তারা সুন্দর একটা উদ্যোগ দিছে, কিন্তু খেলার যারা আজকে আয়োজন করছে সবার কাছে আমার একটা দাবি আছে। দাবিটা হলো সেটাই, মাদক সন্ত্রাস মুক্ত এই নজিরহাট গ্রামবাসী যারা আছে আশেপাশে সবার কাছে আমার অনুরোধ থাকবো যে মাদক দূর থেকে আসক্ত যারা আছে সবাইকে একটু সতর্ক থাকবেন, সবাই একটু ভালোভাবে এটা দেখবেন, আমার আশা। কারণ মাদক সমাজকে ধ্বংস করে দেয়, মাদক শিক্ষা অনুরাগী যারা করে ছেলে পেলে ওদেরকে ধ্বংস করে দেয়। এটা থেকে যদি আমরা সবাই একটু সতর্ক থাকি, আমার মনে হয় মাদক আমাদের এই দেশে থাকবে না, এই এলাকায় থাকবে না, সবাই সুস্থভাবে আমরা থাকতে পারবো, চলতে পারবো। এই হলো আমার কথা। আমার এই কথাটা সবাই একটু পালন করার চেষ্টা করবে।
ভাই ভাই একাদশ বনাম মামা ভাগ্নে একাদশ খেলতেছে। তার মধ্যে ভাই ভাই একাদশ 4, মামা ভাগ্নে একাদশ 2। মোটামুটি দুই দলেই ভালো খেলতেছে। তো আউট বেশি হচ্ছে, একটু আউটেরটা একটু বেশি ফলো করতে লাগতেছে এবং এবারে ছোটো মাঠের কারণে ডি বক্সে থ্রো দেওয়া হয়নি এবং বাইরে ডি বক্সের বাইরে থেকে সব কিছু, ডি বক্সের বাইরে কর্নার, ফাউল, হ্যান্ডবল কোনো মারা।
মাদক থেকে অনেকটা দূরে আছে, এটা আমরা উপলব্ধি করতে পারি। এজন্য এই অঞ্চলের যারা যুব সমাজ আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা যেভাবে করে থাকেন প্রতিবারেই আপনারা এই ধরনের আয়োজন করবেন এবং আমাদের সার্বিক সহযোগিতা আপনারা পাবেন।
পড়াশোনার একটা অংশ খেলাধুলা, এবং যে এই মাদকাসক্তি থেকে আমরা দূরে থাকতে পারি, কিন্তু পড়াশোনা মাঝে মাঝে এটা করা দরকার আছে। যদি আমরা মাদকাসক্তি ছেড়ে দেই তাহলে আমাদের ছেলেমেয়েরা এই বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে পারে।
দলের কাছ থেকে দুইটা খেয়েছি আর খেলাধুলা অনেক ভালো লাগছে। আয়োজন গত এক বছর আগে হয়েছে, আবার এক বছর পরে হয়েছে, আবার সামনে আমরা কি এরকম খেলতে পারলে অনেক ভালো লাগে।